বিল গেটস সেরা ধনীদের তালিকায় উজ্জ্বলতম নক্ষত্র। আমেরিকার ফোর্বস পত্রিকায় বিশ্বের শ্রেষ্ঠ ধনীদের নামের আগে 17 বার নাম এসেছিল বিল গেটসের। আমরা সবাই জানি তিনি মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা। পার্সোনাল কম্পিউটারের জগতে বিপ্লব এনে দিয়েছেন। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ প্রায় 108 বিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় দেখে নিন। এমন একজন সফল ব্যক্তি যিনি কিনা কম্পিউটারের জগতে বিপ্লব এনে দিয়েছেন, তিনি এখন যুব সমাজের মধ্যে বিপ্লব এনে দিচ্ছেন 7টি অ্যাডভাইস দিয়ে। তার সেই মূল্যবান 7টি উপদেশ নিয়েই আজকের এই ভিডিও, তাই মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমান যুব সমাজের জন্য তার সেরা প্রথম উপদেশটি হলো তাড়াতাড়ি শুরু করুন। অর্থাৎ যা কিছু জীবনের পরিকল্পনা, যা কিছু করতে চাও বা হতে চাও, তার জন্য কাজ এখনই শুরু করুন। এমন অনেক মানুষ আছে যারা বুড়ো বয়সে বসে বসে ভাবে যে আমি কত কিছুই না করতে পারতাম, কিন্তু তার করে ওঠা হলো না। এই আফসোস করেই তারা মরতে থাকে। তাই বিল গেটস বলেছেন, যা কিছু করতে হবে তাড়াতাড়ি তার ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হবে, অর্থাৎ কাজ চালু করতে হবে। বিল গেটস মাত্র 13 বছর বয়স থেকেই তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে শুরু করেছিলেন। লক্ষ্য পূরণের উদ্দেশ্যে যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করা যায়, লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনাও তত বেড়ে যায়। বিল গেটসের দ্বিতীয় সেরা উপদেশটি হলো না বলতে শিখুন। জীবনে কোনো মানুষই 24 ঘন্টার বেশি সময় পেতে পারে না। এই 24 ঘন্টাকে সঠিকভাবে কাজে লাগিয়েই একজন সফল ব্যক্তি সফল হয় আর একজন অসফল ব্যক্তি অসফলই থেকে যায়। সঠিকভাবে না বলা শিখতে না পারলে আপনি সময়ের সঠিক ব্যবহার করতে পারবেন না, আপনার সময়ের অপচয় হবে এবং আপনি জীবনে লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যেতে পারবেন না। সঠিক সময়ে না বলতে পারলেই আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হওয়া থেকে বাঁচতে পারবেন। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতায় বিল গেটস প্রথম এই কথা বলেন। বিল গেটস বলেন, তিনি তার বন্ধু ওয়ারেন বাফেটের কাছ থেকে তার জীবনের সেরা শিক্ষা পেয়েছিলেন এই না বলা। না বলা কথাটা কত গুরুত্বপূর্ণ তিনি তার গুরুত্ব জানেন। তার অতি মূল্যবান তৃতীয় উপদেশটি হলো কঠোর পরিশ্রম। শুরুর দিকে বিল গেটস নিজেও কঠোর পরিশ্রম করতেন। তিনি বছরে মাত্র 2 সপ্তাহ বিশ্রাম নিতেন এবং ওই 2 সপ্তাহ তিনি বই পড়ে এবং ব্যবসার কাজ নিয়ে আলোচনা করেই সময় কাটাতেন। অনেকেই বলেন জীবনে সফল হতে গেলে নাকি ভাগ্য প্রয়োজন, কিন্তু ভাগ্য নয়, জীবনে সফল হতে গেলে প্রায় 98%ই কঠোর পরিশ্রমের দরকার হয় বলে মনে করেন বিল গেটস।
বিল গেটসের মহান 4 নম্বর উপদেশটি হলো, নিজের কাজকে ভালোবাসুন। নিজের কাজকে না ভালোবাসতে পারলে সফল হওয়া প্রায় অসম্ভব। বিল গেটসের মতে আপনাকে সেটাই করা উচিত আপনি যে কাজটি করতে ভালোবাসেন, অথবা আপনি যে কাজটি করছেন সেই কাজটিকে ভালোবেসে করুন, তবেই আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। একবার ভেবে দেখুন, বড় সফলতা অত সহজে আসে না, তার জন্য কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে হয়। আর আপনি যে কাজটিতে সফলতা অর্জন করতে চান সেই কাজটি আপনাকে নিয়মিত করতে হবে, কঠোর পরিশ্রম দিতে হবে সেই কাজে। আর সেই কাজকে যদি না আপনি ভালোবাসতে পারেন তাহলে আপনার সফল হওয়া প্রায় অসম্ভব। তাই কাজকে ভালোবাসুন, অথবা আপনি যে কাজটি করতে ভালোবাসেন সেই কাজটি করে সফলতার দিকে এগিয়ে যান। বিল গেটসের দেওয়া 5 নম্বর উপদেশটি হলো, জীবনটা সহজ নয়, এটাকে মেনে নিতে হবে। তার মতে আমাদের কারো জীবনই সহজ নয়, প্রত্যেকের জীবনেই নানা বাধা বিঘ্ন অশান্তি লেগেই আছে। এই জীবনে কেউই সমান সুযোগ পায়নি। তাই কঠিনতম বাস্তবকে স্বীকার করে নিতে হবে, মনের জোর বাড়াতে হবে, একমাত্র মনের শক্তি দিয়েই লড়াই করতে হবে। লড়াইটা বাস্তবের সাথেও হবে, আবার নিজের মনের মধ্যে নিজের সাথেও হবে। তাই লড়াই করতে হবে, হার মানলে চলবে না। কঠিন বাস্তবকে মেনে নিয়ে জীবন যুদ্ধে নেমে পড়তে হবে, না হার মানার এক মনোভাব নিয়ে, দৃঢ় সংকল্প করে মনের শক্তি বাড়িয়ে তাই কাজে লেগে পড়তে হবে। তার দেওয়া 6 নম্বর উপদেশটি হলো, ঝুঁকি নিতে ভয় পাবেন না। অর্থাৎ বিল গেটসের মতে জীবনে রিস্ক নিতে হবে যদি আপনি ব্যবসা করে সফল হতে চান। এছাড়াও জীবনে সফল হতে গেলে প্রত্যেক ক্ষেত্রেই ঝুঁকি নিতে হয়, কিন্তু বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে ঝুঁকি নিতেই হবে। ঠিক যেমন জুয়া খেলায় আপনি জানবেন না আপনি হারবেন কি জিতবেন, ঠিক সেইভাবেই ব্যবসার ক্ষেত্রেও আপনাকে ঝুঁকি নিতে হবে। মাইক্রোসফট কোম্পানির প্রথম দিকে বিল গেটস এটা নিয়ে চিন্তাভাবনা করতেন যে তার কর্মচারীদের মাইনে কীভাবে দেবেন। তিনি একটি অনিশ্চিত অসুরক্ষিত ভবিষ্যতে ঝুঁকি নিয়ে নেমে পড়েছিলেন, আর আজ তিনি সফল। ঠিক এইভাবেই আমাদেরকেও জীবনে ঝুঁকি নিতে হবে। বিল গেটসের দেওয়া শেষ এবং খুবই জনপ্রিয় উপদেশটি হলো, নিজেই নিজের বস হন। বিল গেটস মনে করেন যত তাড়াতাড়ি সম্ভব নিজেই নিজের বস হন, না হলে অন্য কেউ আপনার বস হয়ে আপনাকে দিয়ে তার কাজ করিয়ে নেবে। নিজে জীবনে কি হতে চান তার একটি পরিকল্পনা করুন এবং সেই মতো কাজ শুরু করে দিন। আপনার বস আপনি নিজেই, আপনি অন্য কারো নির্দেশ মানবেন না, কেবলমাত্র নিজের নির্দেশ অনুযায়ী চুপ করে নিজের কাজ করে যাবেন। অর্থাৎ নিজের বস আপনি নিজেই, তবেই আপনি সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন।
আপনি যে ক্ষেত্র নিয়ে এগোতে চান, আপনি যে ক্ষেত্রে সফল হতে চান, সেই ক্ষেত্র সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করুন। আপনি নিজেই নিজেকে নির্দেশ দিন, নিজেই নিজের বস হয়ে উঠুন, অন্যের কথায় নয়। আপনি নিজে অভিজ্ঞতা অর্জন করুন, আপনি ফেল করুন, ব্যর্থ হন, কিন্তু বারবার নিজেই নিজের বস হয়ে নিজেকে রক্ষা করুন এবং সফলতার দিকে নিজেকে এগিয়ে নিয়ে চলুন। বিল গেটস নিজেকে এমনভাবে নিয়ন্ত্রণ করে রেখেছিলেন, তার সেলফ কন্ট্রোল এতই মারাত্মক ছিল যে বছরের যে নির্দিষ্ট সময় তিনি বিশ্রাম নিতেন, মাত্র সেই কটি দিনও বসে কাটাতেন না। তিনি বই পড়তেন, নানান লোকের সঙ্গে আলোচনা করে নিজের অভিজ্ঞতা জ্ঞান বাড়িয়ে নিজেই নিজের বস হয়েছিলেন এবং সবাই জানি তিনি আজ কত সফল এবং ধনী একজন মানুষ। তাহলে আর দেরি কিসের? আপনিও যদি জীবনে সফল হতে চান তাহলে বিল গেটসের দেওয়া এই 7টি উপদেশ অক্ষরে অক্ষরে পালন করুন আর জীবনে অনেক অনেক এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।